আচ্ছা, আগ্রাবাদ থেকে যারা আসতে চায় তারা কিভাবে আসবে একটু করে যদি।
কেমন লাগছে আপনার এখানে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। প্রতি বছর আসা হয়, এখানে ঘোরা হয়।
আর আসতে চান এখানে?
এখানে আরো পরে আসবো আর কি, পরবর্তী আরো বার আসবো।
অবশেষে ফুলের রাজ্যে ডেকে গেল চট্টগ্রামের ডিসি পার্ক। এখানে দেখতেছেন হাজার হাজার দর্শনার্থী কিন্তু এসেছেন। বিশাল একটা এরিয়া জুড়ে এখানে 136 প্রজাতির মতো ফুলের সৌন্দর্য এখানে দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে এসেছে, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম কাপল ফ্যামিলি নিয়ে আসতে, পরিবার সময় কাটানোর মতো একটি স্থান এখানে দেখতে পাচ্ছেন। চট্টগ্রামের এই সৌন্দর্য দেখতে সবাই এসেছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি যে আগ্রাবাদ থেকে।
আগ্রাবাদ থেকে, তাহলে কাছে।
জি।
আচ্ছা, আগ্রাবাদ থেকে যারা আসতে চায় তারা কিভাবে আসবে একটু করে যদি শর্ট বলতেন, কম খরচ।
আগ্রাবাদ থেকে যারা আসবে তারা হচ্ছে যে আগ্রাবাদ থেকে যদি বড় পোল আসে, বড় পোল থেকে এখানে লোকাল আছে, এখানে আসার লোকাল আছে। ওরা আপনার ওই যে ওরা যদি এমনিতে আসে ডাইরেক্ট সিএনজি নিয়েও আসতে পারে। যেমন আমরা ডাইরেক্ট সিএনজি নিয়ে আসছি, আমরা ডাইরেক্ট ফৌজদারহাট নামি আমরা এখানে অটো দিয়ে আসছি। আমার থেকে খুব ভালো লাগতেছে, খুব এনজয় লাগতেছে, অনেক সুন্দর। আমরা অনেক হ্যাপি আজকে এখানে ঘুরে।
কার সাথে আসছেন এখানে?
আমার ভাগ্নিদেরকে নিয়ে আসছি।
আপনার নামটা কি?
আফরোজা।
কেমন লাগছে এখানে এসে?
অত্যন্ত দারুণ লাগতেছে। যারা আসেনি আমি তাদেরকেও বলবো যাতে এসে এই প্লেসটা এনজয় করে।
এটা তো এক মাস ব্যাপী থাকবে যতটুকু আমরা জানি। হ্যাঁ, এটা কি আপনি আর আসতে চান?
অবশ্যই সুযোগ পেলে আবারও আসবো।
আচ্ছা, এখানে তো যতটুকু অনেক ঘুরেছেন, হ্যাঁ, কি কি দেখেছেন এখানে যদি বলতেন?
এখানে অনেক কিছু দেখেছি, গিটার দেখেছি, এই ফাংশন দেখেছি, ফুলের স্পট দেখেছি। Obviously nice.
আচ্ছা, বাংলাদেশের জাতীয় ফুলের নামটা কি?
শাপলা।
শিওর?
অবভিয়াসলি।
শাপলা কি কোথায় ফুটে, এরকম ফুটে নাকি কোথায় ফুটে শাপলা?
অবশ্যই পুকুরে ফুটবে।
শিওর? আচ্ছা, পাঁচটি ফুলের নাম যদি বলতেন, পাঁচটি ফুলের নাম।
গোলাপ, বেলি, রজনীগন্ধা, কৃষ্ণচূড়া, জবা।
ঠিক আছে, thank you, আপনাকে ধন্যবাদ।
Welcome.
এটা কি আপনি আর আসতে চান?
অবশ্যই সুযোগ পেলে আবারও আসবো।
আচ্ছা,
শাপলা, শাপলা।
শাপলা ফুলের রানী।
হ্যাঁ।